এ দেখো কত বড় বড় শিল পড়েছে, কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। আমাদের গাড়ির কাচগুলো না ভেঙে যায়।
বর্ষার দিনে বিরিয়ানি কিনে।
কত শিল পড়ছে, কি বাবা, কি দেখো, উ দেখো কত শিল পড়ছে। ও মা, কি গো ঘর ফেটে যাবে, কি হচ্ছে? এই দেখো কত শিল পড়েছে। এই দেখো, এই দেখো কত শিল পড়েছে। এ কিরম বৃষ্টি হচ্ছে। এই দেখো কত বড় বড় শিল, এই দেখো, এই দেখো কত বড় বড় শিল পড়েছে। এই দেখো কত বড় বড় শিল পড়েছে দেখো। এই দেখো এখনো পড়ছে শিল, এই দেখো, এই দেখো,
এই দেখো ঘরের মধ্যে, ঘরের মধ্যে এই তোলো, সব তোলো, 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 সব তোলো। হ্যাঁ
এই দেখো আমাদের বালতিতে দেখো, কাঁচার বালতিতে কত শিল পড়ে বুঝাই হয়েছে। এই দেখো কাঁচার বালতিতে দেখো এখনো দেখো কত শিল,
হ্যাঁ, কি হারে শিল পড়ছে,
shila bisti হচ্ছে, ভেঙে ভেঙে শিল পড়ছে। ওই দেখো, এই দেখো আমাদের
সেগুলো কুড়ি একটা বালতি করে ভরো।
ভরো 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 ভরো, ওই বালতিটাই ভরো, ভরো, ওই গামলাটা নিয়ে আসো, গামলাটা নিয়ে আসো, ওই গামলাটা নিয়ে আসো, গামলার মধ্যে ভরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর শিল ঘরের মধ্যে চলে আসছে। ওই ওই গামলা নাও, গামলা, ওই গামলাটা এসে দেখো ভট করে পড়লো, ওটা পা দিয়েছি, ওটা পা দিয়েছি, ওটা পা দিয়েছি, ওইটা ওইটা এক্ষুনি পড়লো, ওই দেখো, ওই দেখো মাথায় পড়ো, মাথায়। হ্যাঁ দাও, হ্যাঁ মা খাইলে খা, হ্যাঁ শিল খাওয়া ভালো, শিল খাওয়া ভালো, খা।
খা। আর জন্ম মতো
কি কর, বস্তা দিয়ে তোলো, বস্তা দিয়ে তোলো শিল।
এখনো পড়ছে,
দেখো ধপধপ করে পড়ছে শিল, দেখো কিরম শিল পড়ছে, দেখো এই দেখো।
ওই সেদিন দেখা যায় না।
কোথায় চলো দেখো জানলার ভেতর দিয়ে পর্যন্ত শিল চলে এসছে। এই দেখো, এই দেখো পড়ছে এখনো। ও কিরম বৃষ্টি হচ্ছে, shila bisti, শিল পড়ে সব বুঝাই হয়ে গেছে, বড় বড় শিল পড়েছে।
না কি একটু ছিল দিছে না, দেখো ওই তো পাতারে।
কোথায় গেল সব? ওই দেখো এখনো শিল পড়ছে ওই যে অ্যাডভেস্টারের ওপরে। কি কিরম বৃষ্টি হচ্ছে, কিরম শিল পড়ছে দেখো।
এ দেখো কতগুলো শিল কুড়াই গলে গলে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মগের শিল তুলছি। এই দেখো জামা প্যান্টের মধ্যে শিল, এই যে কত শিল দেখো, দেখো শিল।
এ দেখো দিদি শিল কুড়াচ্ছে, কত শিল পড়ছে দেখো। এ দেখো, এর আগে তো আরো বেশি বড় বড় শিল পড়ছিল, এখন একটু ছোট ছোট পড়ছে।
ও মামা,
এই দেখো,
নে খা।
আমিও একটা ছোট
এ দেখো শিল খাচ্ছি,
এই দেখো,
দাও।
পুরো বরফের অন্য রকমের শিল।
এই দেখো আরো পড়ছে দুমদাম করে।
দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো কিরকম বৃষ্টি হয়ে শিল পড়ছে, দেখো মোটা মোটা শিল পড়ছে, মোটা মোটা। রাস্তায় কিরকম শিল পড়ছে দেখো, ধুমধাম শিল পড়ছে, ধুমধাম। দেখো কেমন শিল ছিটছে, দেখো, এই দেখো পুরো ভরে গেছে। গায়ে কত দেখো কিরকম শিল পড়ছে। আমাদের গাড়ির কাচগুলো না ভেঙে যায়, দেখিয়েছি এগুলো। দেখো কত শিল পড়েছে, এই দেখো, এই দেখো কত শিল, এই দেখো পা দিতে পারছি না, এই দেখো পা দিতে পারছি না, পায়ের তলায় ঠান্ডা লেগে যাচ্ছে। ওই যে আমাদের গাড়ি দুটো দাঁড়িয়ে রয়েছে, এই একটা গাড়ি, এই একটা গাড়ি, কি জানি কাঁচগুলো শিলের ইয়েতে কোনো অসুবিধা হচ্ছে নাকি। দেখো রাস্তা দেখলে বুঝতে পারবা কিরম শিল পড়ছে রাস্তা দিয়ে। দেখো দেখো, এ বাবা মন্টুর বর ওইটা খুলে পড়ে গেছে, দেখো দেখো একজনের ইয়ে খুলে গেছে, এর মধ্যে দৌড়াদৌড়ি করছে। দেখো এখনো শিল পড়ে যাচ্ছে, দেখো রাস্তার দিকে ভালো করে, ওই যে শিল এখনো পড়ে যাচ্ছে,
এই এখনো পড়ছে
শিল এখনো পড়ছে রঞ্জিতা। ইস ইস ইস, আবার দেখো কিরম ধেয়ে আসছে।
গাড়িটা আসছে দেখো।
রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। চলো না ভস করে আবার ঝেপে চলে আসবে বন্ধুরা, চলে আসো। তো বন্ধুরা ওই দেখো আবার শিল পড়া চালু হয়েছে, ওই দেখো দেখো আবার শিল পড়া চালু হয়ে গেছে। ইস ইস, শিল পড়লে দেখা যাবে না। দেখো এই দেখো কিরম শিল পড়ছে।
এই দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো? আর দেখো শিল পড়ে পুরো মাঠ, এই দেখো ছোট ছোট দানা দানা পুরো শিলে একদম পুরো ভর্তি পুরো মাঠে। দেখো কিভাবে শিল পড়ছে দেখো। শুধু আমি ক্লাবে ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমাদের এই দেখো মাঠটা পুরো একদম পুরো পুকুরের মতো হয়ে গেছে। দেখে তো খুব ভালোই লাগছিল, মনে হচ্ছে।
বর্ষার দিনে বিরিয়ানি কিনে।
এ দেখো বর্ষার দিনে বিরিয়ানি কিনে আজকে আমাদের দুপুরবেলা রান্না হয়নি। এ দেখো আশীর্বাদ থেকে এসছে বিরিয়ানি। আর আমাদের তো খুব চিন্তাই হচ্ছিল, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে বিরিয়ানি আনতে পারবো কি না পারবো, নাকি খালি চালে ডালে ভাত বসিয়ে খেতে হবে, বুঝতে পারছিলাম না। তাও গাড়ি বৃষ্টিতে ভিজে ভিজে গেছে বিরিয়ানি নিয়ে আসতে। এ দেখো এখনো জল রয়েছে, এ মার একজন। এ দেখো এখনো জল রয়েছে, ফোঁটা ফোঁটা জল পড়ে প্লাস্টিকের গায়ে। এ দেখো বিরিয়ানি নিয়ে এসছে। তা চলো আগে প্লেট বেড়ে দিই, তারপর আবার দেখাচ্ছি।
সরো সরো,
এটা বড় এটা
বড় সেইটা রাখবো, ওরা দুজনে ভাগ করে খাবে না
বৌমা কাঁচা লঙ্কা টুকলা কই?
ভেতরে।
বড়।
দেখো সব খাচ্ছে বিরিয়ানি, এই যে দেখো। চলো খাওয়া দাওয়া করে নি। এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বৃষ্টি কমেনি, এই যে এখনো গুরুম গুরুম করছে। চলো তোমাদের দেখাই। এ দেখো এখনো বৃষ্টি হচ্ছে বাইরে। দেখো রাত্রিবেলা ভাত হয়েছে, এই যে আলু মাখবে আর ডাল আছে। কই ডাল কই? এ দেখো ডাল,
এই তোরা কোন বাড়ি ভাড়া আইছো না?
এই রাতের খাবার। এই যে আলু সিদ্ধগুলো মাখবে, রাতে সবাই খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও সকাল থেকে। চলো টাটা, বাই, গুড নাইট।